অভিনেতা সুমিত গাঙ্গুলি এবং তার স্ত্রী শেলি গাঙ্গুলি। অভিনেতা আশিস বিদ্যার্থী এবং তার স্ত্রী রূপালী বড়ুয়া। অভিনেতা শঙ্কর চক্রবর্তী এবং তার স্ত্রী সোনালী চক্রবর্তী। অভিনেতা রাজেশ শর্মা এবং তার স্ত্রী সঙ্গীতা শর্মা। অভিনেতা ভরত কল এবং তার স্ত্রী অভিনেত্রী জয়শ্রী মুখার্জি। অভিনেতা দীপঙ্কর দে এবং তার স্ত্রী অভিনেত্রী দোলন রায়। অভিনেতা দুলাল লাহিড়ী এবং তার স্ত্রী সোমা লাহিড়ী। অভিনেতা সুদীপ মুখার্জি এবং তার স্ত্রী পৃথা চক্রবর্তী। অভিনেতা কৌশিক ব্যানার্জি এবং তার স্ত্রী লাবণী সরকার। অভিনেতা রজতাভ দত্ত এবং তার স্ত্রী সোমা দত্ত।